শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর যাদেরই ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে কিংবা যাদেরই ব্যাংক অ্যাকাউন্টের নানা হিসাব নিকাশ প্রকাশ করা হয়েছে কিংবা লেনদেনের হিসাব প্রকাশ করা হয়েছে, কারোই হিসাবে শত কোটি হাজার কোটির নিচে কোনো অ্যামাউন্ট পাওয়া যায়নি। গতকাল দেখলাম ঢাকার বিভিন্ন পত্রপত্রিকায় খবর বেরিয়েছে যে সুধা সদন সহ শেখ হাসিনা পরিবারের সম্পদ ক্রোক, একশো চব্বিশ ব্যাংক হিসাব অবরুদ্ধের নির্দেশ। এবং সেই খবরে শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের যেই লেনদেনের তথ্য পাওয়া গেছে কিংবা জমার টাকার পরিমাণ পাওয়া গেছে তারও প্রকাশ করা হয়েছে। দর্শক, চিন্তা করুন তো, শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী, একাধিকবারের প্রধানমন্ত্রী, দীর্ঘ কয়েক টার্মের প্রধানমন্ত্রী, তার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা পাওয়া গেছে? শত কোটি, হাজার কোটি? আসুন দেখে নেওয়া যাক তার ব্যাংক অ্যাকাউন্টে যে পরিমাণ টাকা পাওয়া গেছে তার একটি হিসাব ঢাকার জাতীয় দৈনিক প্রথম আলো প্রকাশ করেছে দুর্নীতি দমন কমিশনের উদ্ধৃতি দিয়ে। প্রথম আলো রিপোর্টে বলেছে যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সতেরোটি ব্যাংক হিসাবের তথ্য পেয়েছে দুদক। এসব ব্যাংক হিসাবে তিন কোটি তিরাশি লাখ চৌষট্টি হাজার নয়শো আটান্ন টাকা জমা থাকার তথ্য আদালতকে জানিয়েছে। দর্শক, সংখ্যাটা অ্যামাউন্টটা আবার বলি আপনাদেরকে, তিন কোটি তিরাশি লাখ চৌষট্টি হাজার নয়শো আটান্ন টাকা, তিন কোটি, ধরলাম চার কোটি টাকা। সো সতেরোটি ব্যাংক হিসাবে শেখ হাসিনার টাকা পেয়েছে বলে দুদক আদালতকে জানিয়েছে। শেখ হাসিনার এই সতেরোটি ব্যাংক হিসাবের মধ্যে তিনটি ব্যাংক হিসাবে কত টাকা জমা হয়েছে সেই তথ্য উল্লেখ নেই, এগুলো প্রধান প্রথম আলো আমাদেরকে জানাচ্ছে। একটি হিসাবে জমা থাকা অর্থের পরিমাণ হচ্ছে মাত্র পাঁচ টাকা, ওনলি ফাইভ টাকা। আর একটি ব্যাংক হিসাবে জমা থাকা অর্থের পরিমাণ একশো পঞ্চাশ টাকা, ওয়ান হান্ড্রেড ফিফটি টাকা, বাংলাদেশি টাকা, ইভেন ডলারও নয়। একটি ব্যাংক হিসাবে সর্বোচ্চ জমা থাকার অর্থের পরিমাণ এক কোটি একষট্টি লাখ টাকা। এটি হচ্ছে বড় অ্যামাউন্ট। সাবেক প্রধানমন্ত্রীর ব্যাংক অ্যাকাউন্টে এক কোটি একষট্টি লাখ টাকা। এই ব্যাংকটি এই ব্যাংক হিসাবটি আবার শেখ হাসিনা ও শেখ রেহানার যৌথ নামে, মানে এটা জয়েন্ট অ্যাকাউন্ট। এছাড়া অবরুদ্ধ করা আরও একটি যৌথ যৌথ ব্যাংক হিসাব রয়েছে শেখ হাসিনা ও শেখ রেহানার নামে। এর বাইরে শেখ রেহানার নামে ছয়টি ব্যাংক হিসাবের তথ্য পেয়েছে দুদক। তাতে জমা থাকা অর্থের পরিমাণ দুই কোটি তেইশ লাখ ছিয়ানব্বই হাজার একশো সাতষট্টি টাকা, দুই কোটি লাখ, আড়াই লাখ, আড়াই কোটিরও কম, দুই কোটি তেইশ লাখ ছিয়ানব্বই হাজার একশো সাতষট্টি টাকা। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের দুটি ব্যাংক হিসাবে এক কোটি সতেরো লাখ পনেরো হাজার দুশো একাত্তর টাকা জমা তার তথ্য পেয়েছে দুদক। প্রথম আলোর রিপোর্টে বলা হচ্ছে, সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা সহ তাদের স্বার্থ সংশ্লিষ্ট একশো চব্বিশটি ব্যাংক হিসাবের বিস্তারিত তথ্য আদালতের কাছে তুলে ধরেছে দুদক। কোন ব্যাংকের কোন শাখায় কোন হিসাবে কত টাকা জমা হয়েছে সেই সব বিবরণ আদালতের কাছে প্রতিবেদন আকারে তুলে ধরা হয়েছে। তবে ব্যাংক হিসাবগুলোতে জমা থাকা এইসব অর্থের স্থিতি কত তারিখের তা এই প্রতিবেদনে উল্লেখ নেই। এগুলো কি অনেক আগের, বর্তমানের, কখনকার, সেই তথ্য তারা প্রতিবেদনে উল্লেখ করেনি। দর্শক, সাবেক প্রধানমন্ত্রীর এবং তার পরিবারের সবার মিলে সতেরোটি ব্যাংক অ্যাকাউন্টে দুদক মাত্র তিন কোটি তিরাশি লাখ চৌষট্টি হাজার নয়শো আটান্ন টাকা জমা থাকার তথ্য পেয়েছে এবং সেটি তারা আদালতকে জানিয়েছে।